মেলেনি কেন্দ্রীয় সিভিল অ্যাভিয়েশন দপ্তরের ছাড়পত্র, তৈরী হয়েও থমকে বালুরঘাট বিমানবন্দর। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এখন কেন্দ্রীয় মন্ত্রী, আর তারই এলাকায় বহু প্রতীক্ষিত বালুরঘাট বিমানবন্দর চালু হওয়া রাজ্য ও কেন্দ্রের দ্বন্দ্বে অনিশ্চয়তার মুখে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যা থেকে এক প্রশাসনিক বৈঠকে জানিয়েছেন, রাজ্য এই বিমানবন্দর নিয়ে তার দায়িত্ব পূর্ণ করেছে, যার মধ্যে আছে রানওয়ে সহ পরিকাঠামোগত সমস্ত ব্যবস্থা। কিন্তু কেন্দ্রীয় সিভিল অ্যাভিয়েশন দপ্তরের ছাড়পত্র এখনও মেলেনি, যার ফলে বিমান ওঠানামা সম্ভব নয়। স্বাভাবিকভাবেই এই প্রেক্ষিতে কেন্দ্রের নিষ্ক্রিয়তাকেই দায়ী করছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বাগডোগরার পাশাপাশি এই বিমানবন্দর চালু হলে সুবিধা পাবেন উত্তরবঙ্গের মানুষ। সব মিলিয়ে বালুরঘাট বিমানবন্দর চালুর অপেক্ষা শুধু কেন্দ্রীয় সম্মতির ওপরই নির্ভর করছে। রাজ্যের দাবি, কেন্দ্র ছাড় দিলে কালকেই প্লেন নামবে। মনে করা হচ্ছে কেন্দ্র রাজ্যের টানা পড়েনে আবারও আটকে গেল একটি প্রয়োজনীয় প্রকল্প। সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।